আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো IMB টু নিডল মডেল নম্বর MB-9752-407 এই মডেলে কিভাবে পুলি পজিশন ঠিক করবেন। তো সম্মানিত দর্শক, আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো সম্মানিত দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে যে রানিং সমস্যাগুলো পেয়ে থাকি এগুলো দেখানোর জন্য, তো দোয়া করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেশিনের পুলি পজিশন ঠিক করে। তো আপনারা দেখতেছেন এখন আমি ডিসপ্লের মধ্যে এখন দেখবেন আপনারা। তো আমি সর্বপ্রথম লক করব 2017 দিয়ে। 2017 দিয়ে লক খোলার পরে Quick Adjustment of Wiper Needle Position লেখা আছে, হ্যাঁ, ওই নিডল পজিশনে ক্লিক করব। এখানে লেখা আছে, আপনারা দেখতেছেন। ওই লেখার মধ্যে আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো 285 দিয়ে যত পয়েন্ট বাড়বে অত নিডল পজিশন এবং কি টেক আপ পজিশন সরে যাবে। আপনাদেরকে আমি সেটা দেখে দিচ্ছি। প্রথম আমি 285 দিয়ে সেভ করে দিলাম। সেভ দিয়ে আমি হোম পজিশন দিয়ে আপনাদেরকে মেশিন চালিয়ে দেখাবো। এখন আপনারা দেখতেছেন ঠিক আছে, এটা লড়ে গেছে, অনেকটা লড়ে গেছে। তো এরকম যদি লড়ে যায় পুলি পজিশনটা, তাহলে কি হবে? নিডল ভাঙবে, নাইফে কাটবে না, বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। তা আমরা অবশ্যই রানিং অবস্থায় এই জিনিসগুলো অনেক সময় মাথায় কাজ করে না। তা আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ছাড়া আমার। তো এখন আমি আবার সেই পজিশনে যাই, 275 পয়েন্ট করে দিব। 275 পয়েন্ট হলো আপনার স্ট্যান্ডার্ড পয়েন্ট, যেটা সবসময় থাকলেও সমস্যা নাই। তো 275 দিয়ে আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো মেশিন চালিয়ে। এখন ঠিক পুলি পজিশন মার্ক বরাবর চলে আসছে, আপনারা দেখতেছেন ঠিক পজিশনে মার্ক বরাবর। আপনাদের বোঝার জন্য আমি এখানে স্টিকার দিয়ে মার্ক করে দিছি, সে মার্ক অনুযায়ী এখন ঠিক আছে। তো আপনারা এটা চাইলে আমার ভিডিওটা ফলো করি, যদি অনেক সময় মেকানিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, তো এই শর্টকাটের মধ্যে আমার ভিডিওটা ফলো করি আপনারা ঠিকভাবে কাজটা করতে পারেন। তো সম্মানিত দর্শক, দোয়া করবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।